হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার অর্থাৎ বৈশাখ সংক্রান্তি 15ই মে পালিত হয়েছে। এই শুভ দিনটিতে আপনারা যদি অর্থাৎ বৃহস্পতিবার ভগবান বিষ্ণুর এবং মা লক্ষ্মীর পুজোর সময় তাকে ফুল, ফল, জল এবং ধূপ অর্পণ করে থাকেন, প্রতিটি নিবেদন ভক্তি ও শ্রদ্ধার প্রতীক হিসেবে। তাই এই বিশেষ শুভ দিনে আপনারা বৈশাখ সংক্রান্তি অথবা বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার বাড়িতে এই প্রিয় ফলটি এনে যদি ভগবানের ভোগে নৈবেদ্য হিসেবে ব্যবহার করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। অবশ্যই বৈশাখ সংক্রান্তি এবং বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার আপনারা আপনার গৃহে এই ফলটি একবার ক্রয় করে আনুন, তা অত্যন্ত শুভ হতে পারে এবং পরিবারের সর্বদা পজিটিভ শক্তি এনার্জি ভরে থাকবে এবং সেই পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। বাড়িতে কোনো কলহ, দুর্ভিক্ষ, অসুবিধা দেখা দেবে না এবং বিভিন্ন ধরনের সমস্যা প্রভু বিষ্ণুর কৃপায় দূরীভূত হয়ে যাবে। তাই অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে শ্রবণ করবেন এই বৈশাখ সংক্রান্তির দিন বাড়িতে কোন ফলটি ক্রয় করে আনা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। আর অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় বা জয় শ্রী বিষ্ণুর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। 15ই মে পালিত হচ্ছে বৈশাখ মাসের শেষ দিন অর্থাৎ বৈশাখ সংক্রান্তি। আর এই সংক্রান্তি পালিত হবে বৃহস্পতিবার। তাই অবশ্যই বৃহস্পতিবার ভগবান বিষ্ণু এবং দেবী মা লক্ষ্মীর পুজো করলে জীবনের সফলতা লেগেই থাকে, আর্থিক দিক থেকে খুবই উন্নত হয়। বৈশাখ মাসের শেষ দিনে যদি ভগবানকে খুশি করতে চান বা মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পেতে চান, তাহলে অবশ্যই এই দিনটি আপনারা এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। দেখবেন পরিবারের কেরিয়ার থেকে আর্থিক দিক উন্নতি এতটাই বৃদ্ধি পাবে যে কল্পনাও করতে পারবেন না। তাই অবশ্যই আপনারা পরিবারের সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে অবশ্যই এই শুভ দিনটিতে আপনাদেরকে এই ভগবান বিষ্ণুর প্রিয় ফলটি অবশ্যই ক্রয় করে নিয়ে আসতে হবে। বৈশাখ মাসের সংক্রান্তি তিথিতে উপবাসের সময় গঙ্গা জল মিশিয়ে স্নান করা উচিত। এই দিনে খাদ্যদানের বিশেষ গুরুত্ব শাস্ত্রে ব্যাখ্যা দেওয়া রয়েছে। স্কন্দ পুরাণে বলা হয়েছে যে এটি করার ফলে যে পুণ্য লাভ হয় তা কখনো শেষ হয় না। অবশ্যই আপনারা বৈশাখ মাসের শেষ দিন অর্থাৎ বৈশাখ সংক্রান্তিতে বৃহস্পতিবার সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে পবিত্র জল অর্থাৎ গঙ্গা জল মিশিয়ে গঙ্গা জলের সাথে অবশ্যই তিল মিশিয়ে আপনারা স্নান করুন।
সাদা বা হলুদ রঙের পোশাক পরে ভগবান বিষ্ণুর পুজো করা উচিত। 16 ধরনের জিনিস দিয়ে অভিষেক করুন। পুজোয় বিশেষ করে তামার পাত্র ব্যবহার করা উচিত। এই পাত্রে ভগবান বিষ্ণুকে স্থাপন করে শঙ্খ, জল এবং দুধ দিয়ে পূর্ণ করে অভিষেক করা উচিত। পুজোর পর চন্দন ফুল, ধূপ, পদ্মফুল নিবেদন করা উচিত। এরপর তুলসী পাতা, কলা এবং অন্য কোনো ফল নিবেদন করা উচিত। অবশ্যই মনে রাখবেন যে ফলটি আপনারা গৃহে এই শুভ দিনে ক্রয় করে আনবেন তা হচ্ছে, যেহেতু এই দিনটি বৃহস্পতিবার পড়েছে তাই অবশ্যই এই ফল বাড়িতে আনা অত্যন্ত শুভ হতে পারে। সাধারণত বৃহস্পতিবারকে বিষ্ণু ও লক্ষ্মীর দিন হিসেবে গণ্য করা হয়েছে। যেহেতু বৈশাখ মাসের সংক্রান্তি বৃহস্পতিবার পড়েছে তাই এটি অত্যন্ত শুভ হতে পারে। এই দিন কিছু ফল বাড়িতে আনলে শুভ ফল পাওয়া যায়, তেমনই কিছু ফল আনা উচিত নয়, বিশেষ করে শুভ ফল অর্থাৎ এই দিনে আপনারা কলা ফলটি অবশ্যই নিয়ে আসবেন। বৃহস্পতিবারে কলা বা অন্যান্য ফল বাড়িতে আনলে তা শুভ এবং ইতিবাচক শক্তি হয়। এই দিনে সাধারণত যে কোনো ফল এই দিনে বাড়িতে আনা শুভ বলে মনে করা হয়। তবে নির্দিষ্ট ফল রয়েছে, তাদের এই ফলগুলোর মধ্যে আপনাদেরকে বাড়িতে ক্রয় করে এনে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজোয় নৈবেদ্য হিসেবে ব্যবহার করবেন। আপেল, কমলা এবং হলুদ রঙের ফল আনা অত্যন্ত শুভ হতে পারে। এবং এই শুভ তিথিতে যে ফলগুলো আপনাদের কিছুতেই ক্রয় করা উচিত নয় এবং আনা উচিত নয় তা হচ্ছে এই নির্দিষ্ট দিনে এই বাড়িতে এই অশুভ ফল কিছুতেই আনবেন না, যেগুলো গ্রহণ করা একবারে উচিত নয়। পেঁয়াজ এবং রসুন অর্থাৎ তামসিক এবং রাজসিক এই ফল দুটো কিছুতেই বাড়িতে আনবেন না এই শুভ দিনে। অবশ্যই আপনারা মনে রাখবেন বৈশাখ মাসের সংক্রান্তি অর্থাৎ বৃহস্পতিবার এই প্রতিকারগুলো অবশ্যই বাড়িতে করবেন। লক্ষ্মীনারায়ণের রীতিগুলো পালন করলে প্রসন্ন হবেন এবং আপনার জীবনের সব ঝামেলা খুব সহজেই দূরীভূত হবে। বৈশাখ মাসে অত্যন্ত শুভ একটি উৎসব অনুষ্ঠিত হয়েছিল, যেটি বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিতে এই অক্ষয়া তিথি ব্রতটি পালন করেছিলেন সকল ভক্তরা। এছাড়াও এই বৃহস্পতিবার লক্ষ্মীনারায়ণের পুজো করতে পারলে তা অত্যন্ত ভালো ফল হতে পারে। এতে বাড়িতে সুখ সমৃদ্ধি বয়ে আসে। ধর্মীয় বিশ্বাস অনুসারে বৈশাখ মাসে পরশুরাম, নরসিংহ, কূর্ম, বরাহ ও ভগবান বিষ্ণুর বুদ্ধ অবতারের পুজো করা হয়েছিল। তাই এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই একে মাধব মাস বলা হয়ে থাকে। তাই বৈশাখ মাসের শেষ মাস অর্থাৎ বৈশাখ সংক্রান্তিতে আপনারা মা লক্ষ্মী এবং নারায়ণের পুজো করতে একবারে ভুলবেন না এই শুভ ফল দিয়ে। এই মাসে পারলে অবশ্যই আপনারা এই বৈশাখ মাসের শেষ দিনে 11 বার ওম মাধবায় নমঃ মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। এতে পরিবারে সুখ আসে, পরিবারে সমৃদ্ধি আসে, পরিবারে কোনো সমস্যা খুব সহজেই দূরীভূত হয়ে যাবে।
এই শুভ দিনটিতে অবশ্যই আপনারা শিবের পুজো করবেন। শিবকে রুদ্রাভিষেক করা ভালো, ভগবানের আশীর্বাদ মিলবে এই রীতি মেনে। অবশ্যই বৈশাখ মাসের শেষ দিনে অবশ্যই আপনারা দান করবেন। এই মাসে অর্থাৎ এই মাসের শেষে ঈশ্বরের আশিস পেতে তিল, ছাতু, বস্ত্র, ছাতা, জল এবং ফল ইত্যাদি দান করতে পারেন। এটি আর্থিক অসুবিধা খুব সহজেই দূর হবে এবং উন্নতির পথ খুলে যাবে। এই বৈশাখ সংক্রান্তির উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। আদর্শভাবে একজন ভক্তের উচিত প্রতিটি হিন্দু মাসে ঘটে যাওয়ার সমস্ত সংক্রান্তিতে উপবাস করা। একজনকে অবশ্যই ভোরে স্নান করে তার সমস্ত নিত্যকর্ম শেষ করে ভগবান গণেশ এবং অন্যান্য দেবতার পুজো করা উচিত। একজন ভক্ত সংক্রান্তিতে উপবাস এবং স্নান করলে তার সমস্ত পাপ মুক্ত পাওয়া যায়। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে বৈশাখ সংক্রান্তি ধর্মীয় জনসাধারণ দৃষ্টিকোণে তা অত্যন্ত শুভ একটি দিন বলে মনে করা হয়। বৈশাখ সংক্রান্তিতে কাশী কল্পবাস, নৃত্য, শ্রীপা, স্নান, দান, দর্শন, সৎসঙ্গ, ধর্মীয় শাস্ত্র পাঠ, আচার অনুষ্ঠান, উপবাস ইত্যাদি অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। বৈশাখ সংক্রান্তির উপলক্ষে হাজার হাজার ভক্ত মহাদেবের আশীর্বাদ লাভ করতে পারেন এই শুভ দিনটিতে। পুরাণ অনুসারে দিনে করা দান এবং স্নান হাজার হাজার যজ্ঞ করার মতো ফল দিয়ে থাকে। তাই বৈশাখ মাসের মকর সংক্রান্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই যদি পারেন এই শুভ দিনটিতে আপনারা যে কোনো জিনিস অর্থাৎ এই কয়েকটি জিনিস আপনারা দান করবেন। এই দিনে তিল বীজ থেকে তৈরি জিনিস খাওয়া এবং দান করা খুবই গুরুত্বপূর্ণ। vastuShastra তিল নেতিবাচক শক্তি দূর করে এবং ইতিবাচক আনে। তাই এই দিনে ঘরে তিল আনা শুভ হতে পারে আপনাদের জন্য। গুড় যেহেতু সূর্যের প্রতি ইতিবাচক শক্তির হিসেবে ব্যবহার করা হয়, অর্থাৎ যদি আপনারা এই বৈশাখ সংক্রান্তিতে গুড়ের তৈরি জিনিস খাওয়া বা দান করলে বা ঘরে যদি নিয়ে আসতে পারেন তা অত্যন্ত সুখ সমৃদ্ধি আসে বলেই মনে করা হয়। বৈশাখ সংক্রান্তির দিন মন্দিরে গম রাখলে বাস্তুদোষ দূর হয়, পারিবারিক ঝামেলা থেকে মুক্ত হয়, বাড়িতে শান্তি ইতিবাচক পরিবেশ তৈরি হয়। অবশ্যই আপনারা বৃহস্পতিবার হলুদ রঙের সূর্যের প্রতীক এবং সমৃদ্ধি এবং সুখ রং হিসেবে বিবেচিত। তাই এই বৈশাখ সংক্রান্তির দিনে হলুদ জামা, ফল, অন্যান্য জিনিস বাড়িতে আনলে ইতিবাচক শক্তি আসে এবং বাড়িতে কখনো অর্থের অভাব হয় না। তাই আপনারা অবশ্যই এই শুভ দিনটিতে আপনারা হলুদ রঙের ফল অবশ্যই বাড়িতে ক্রয় করে এনে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর পুজোয় ব্যবহার করবেন। এই দিনে ভগবান বিষ্ণুর পুজো করা হয় এবং পুজোর সময় বিষ্ণুর সহস্র নাম স্তোত্রম জপ করা উচিত। এটি ভক্তদের শান্তি ও সৌভাগ্য বয়ে নিয়ে আসে। এই সংক্রান্তিতে স্বাস্থ্য ও সমৃদ্ধির জন্য ভগবান বিষ্ণুর পাশাপাশি সূর্যদেবের প্রার্থনা করা উচিত। এই দিনটি অত্যন্ত শুভ, তাই এই দিনে আপনারা যে কোনো শুভ কাজ করতে পারেন। মনে রাখবেন, বৈশাখ সংক্রান্তিতে আপনারা কারোর সাথে ঝগড়ায় লিপ্ত হবেন না।
অবশ্যই পয়লা বৈশাখের মতোই আনন্দের দিন রাত যেমনটা আপনারা এড়িয়ে চলেছিলেন, তাই অবশ্যই এই মাসের শেষ অর্থাৎ বৈশাখ মাসের শেষ দিনে কারোর সাথে ঝগড়া বা কোনো খারাপ কাজ করবেন না। এই শুভ দিনে খরচ করা বা নতুন ঋণ নেওয়া উচিত নয়। এটি নতুন বছরের শেষ দিন, তাই এটি আপনাদেরকে ভালোভাবে কাটাতে হবে। এই ছিল ভিডিওটি।
হবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।